আসসালামু আলাইকুম, দেখতেছেন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। হাঁটতে হাঁটতে সময় চলে যায়, কখন বলা যায় না। আর গাড়ি দিয়ে চলে গেলে সময় তো আরো আগে চলে যায়, এটা বলা যায় না। গাড়িতে ফিল অনেক রকমের ফিল আছে গাড়িতে। যদি আমি বলতে চাই বা বুঝিতে চাই, শুনলে বুঝবেন, যদি না শুনেন তাহলে বুঝবেন না। গাড়িতে ফিল কীরকম, যেরকম মনে করেন যে বাসে যান, যেরকম বাসে যাইতে গেলে লোকাল বাসে যেতে গেলে আপনার মনে করেন যে লোকাল বাসে যেতে গেলে আপনার এই যে লোকাল বাসে আমরা ট্রাভেল করি, ওই লোকাল বাসে যেতে গেলে দেখেন কীরকম লাগে। যেরকম বাসের ভিতরে জাম জট লোক থাকলে গরম, এই ঝাই ঝামেলা ধাক্কা ধাক্কিতে অসহ্য লাগে। বাস দিয়া যে আমরা ট্রাভেল করি অসহ্য লাগে, মনে চায় না যে বাসে উঠি। তারপরে যারা মধ্যবিত্ত তারা মনে করে যদি আমার একটা নিজস্ব প্রাইভেসি, একটা নিজের একটা প্রাইভেট কার, মাইক্রো বা এটা এটা থাকতো, তাহলে আমার এত কষ্ট করে কি রানিংয়ে মানে প্রত্যেক দিন ট্রাভেল করা লাগে না এই বাসে। এই যেরকম বাসে ট্রাভেল করা লাগে না। আর এই আমাদের মতন এই অটো রিক্সাওয়ালারা কি মনে করে জানেন, এই যারা অটো রিক্সাতে ট্রাভেল করে চিন্তা করে ধুলাবালু খাইলে খাইলাম সমস্যা নেই, কিন্তু বাসে যাবো না। বাসে যাবো না কে? বাসে যদি যাই তাহলে বাসে ধাক্কা ধাক্কি জামের ভিতরে খাড়া থাকুন, এক বাসে সিট না থাকলে খাড়া থাকুন বাসের ভিতরে। লোকাল বাসে ভালোই লাগে না। এই আমাদের মতন যারা মনে করেন যে একটু বেশি বুঝে তারা মনে করেন যে অটো রিক্সাওয়ালায় বালু খায় আর যেতে থাকে, কিন্তু খারাপ না, ভালোই লাগে। এই অটো রিক্সা খোলামেলা হাওয়া বাতাস রৌদ্র সবই লাগে, ধুলাবালু সব বাতাস। আর বড় লোকরা এই যে অ্যারোস্টো ফার্মা, তারপরে আপনার মনে করেন যে এইসব কোম্পানির লোকেরা যেরকম কোম্পানিতে চাকরি করে তাদের জন্য এই সেলা বাস, এই যে এরকম এরকম হলে এই সেলা কি ছোটো বাস দেওয়া দেয়, ওদের মজা আলাদা। এই চলতে থাকে যেতে থাকে, যখন যাইলে যখন সময়। আবার দেখতেছেন এই যে আমাদের আর কিছু লোক আছে এই যে সাইকেল চেপা, কিন্তু ঢাকা শহরে হুন্ডার কেনার তো ঠিক নাই, সাইকেল তো কেনার তো ঠিক আছে, বাসে ট্রাভেল করবো না, সাইকেলে ট্রাভেল করবো, সাইকেল চেপা যায়। আর কিছু লোকের হুন্ডা আছে, ওরা চিন্তা করে যে আমি রিক্সার টাকা খরচ করে লাভ আছে, আমি কত কষ্ট করে বাইক কিনছি, বাইকে ট্রাভেল করবো। এই যে দেখেন বাইক দিয়ে চলে যেতেছে, মানে যার যেরকম মনে চায় এরকমভাবে যেতে পারে। এটা হলো শহর। তারপরে আপনার মনে করেন যে বড় লোক যারা, বড় লোকের ভিতরেও আছে মনে করেন যে গরিব, যে বড় লোক যারা তারা এই যে এইসব গাড়িতে ট্রাভেল করে। এই যে তারা চিন্তা করে বড় লোক মানুষে মাইক্রো এটা এটা বহুত আপনার ওই মানে আরাম পায়, এই পাইবো না কে? মাইক্রো গাড়ি কি খারাপ নেই? এসি থাকে, কোনোটা আবার নন এসি থাকে। মাইক্রোতে ট্রাভেল করে অনেক আরাম, কত সুন্দর লাগে। এই যে যাদের দাম টাকা বেশি তার দামি মাইক্রো কিনে, তাকে এসি থাকে, আর যেগুলো টাকা কম তাকে এসি থাকে না। আবার গাড়ির ভিতরে ডিফারেন্স আছে গাড়ির। এই যে একটা গাড়ি দেখছেন, আর একটা গাড়ি দেখলেন কালো ব্ল্যাক, ওই গাড়িটাও কিন্তু সেম। কেন এই গাড়িটার ভিতরে কিরকম যে অ্যাকচুয়ালি গাড়ির ভিতরে কোন গাড়িতে বইতে আরাম আছে, বড় লোকে মানে চাহিদা অনেক যে এই গাড়িটা ভালো লাগতেছে না, বইতে আরাম নাই, এই গাড়ি চেঞ্জ করে বড় লোকেরা আবার এরকম একটা গাড়ি নিবো। এই যে এরকম একটা গাড়ি, এই গাড়ি চেঞ্জ করে এরকম একটা গাড়ি নিবো, বড় লোকে বিরাট কারবার, বুঝেন নেই। এই যে এরকম একটা কালা গাড়ি নিবো, চিন্তা করবো যে এর থেকে দামি গাড়ি নিয়ে চড়বো বড় লোকে। আর আমি গরিবের চিন্তা, তাই আজকে অটো রিক্সা যে পায়ের রিক্সা দিয়ে চলে যেতেছি, কালকে অটো রিক্সা দিয়ে যাবো, যা আল্লাহ যা করে। এই দেখছেন যার যেরকম শান্তি দিয়ে ও যে যেরকম করে চলে পায়, মজা পায়। আর আমগো ভাই মজা তো কোনো কিছুই নেই। মনে করেন যে টাকা একটু বেশি থাকলে অটো রিক্সা লয়ে চিন্তা করে একা একা যাবো, আর একটু কম থাকলে চিন্তা করি এই যে লোকাল বাসে করে যাবো, এই যে লোকাল বাসে দেখতেছেন বাসে করে যাবো। অর্থাৎ যেখানে ট্রাভেল করি, ঢাকা থেকে উত্তরা, উত্তরা থেকে মনে করেন ধানমন্ডি, ধানমন্ডি থেকে মিরপুর, মিরপুর থেকে মনে করেন যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে হলো জুরাইন, জুরাইন থেকে রামপুরা, রামপুরা থেকে খিলগাঁও, যে যেখানে ট্রাভেল করি না কেন কিন্তু জিনিস বুঝিয়া ট্রাভেল করি। যেরকম আমাদের টাকা কম, টাকা কম দেখে আমি সেইভাবে করি। আবার টাকা বেশি দিলে আমি আবার অটো রিক্সা লই, যে কিছু লোকে পায়ের রিক্সা দিয়ে মজা পাইলে, প্রেমিক প্রেমিকারা যারা ঘুরে, যে পায়ের রিক্সা দিয়ে ঘুরে, পায়ের রিক্সা এই যে কাকা যেতে আছে, প্রেমিক প্রেমিকা যখন থাকে তখন এই যে পায়ের রিক্সা চলে বেশি, কেননা যে পায়ের রিক্সায় তাদের মজা, কারণ এই রিক্সার মতো মজা নেই। এই রিক্সা চালা যতক্ষণ চালাইবো ততক্ষণ এই আরাম। ধরেন পায়ের রিক্সায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেন বসে, এটা মনে করেন যে 70% লোক জানে না, কিন্তু কিছু লোক জানে, তারা উল্লেখ করে না। যেরকম অটো রিক্সায় আপনি মনে করেন যে এই ধরেন মগবাজার থেকে আপনি মনে করেন যে মগবাজার থেকে আপনি গুলিস্তান যাইবেন, মগবাজার থেকে মানে এইখানে যদি আপনি মগবাজার থেকে গুলিস্তান যান, গুলিস্তান গেলে মগবাজার থেকে অটো রিক্সা যদি লন, যদি অটো রিক্সা যায় তাহলে মনে করেন যেটা শর্টকাটে চলে গেল গা অটো রিক্সা, মনে হয় যে খালি গিয়ারটা একটু হালাই দিয়ে টাইনা গেল গা। আর পায়ের রিক্সার সুবিধা কি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গেলে চিন্তা করে পায়ের রিক্সা বেটা কত রূপ জোরে চালাইবো, ওরা নিয়ে গেল আস্তে আস্তে চালাইবো, কিন্তু আমার গার্লফ্রেন্ডের লইয়া তো আমি কান্দে হাত দিয়ে মজা করে যেতে পারবো, এগুলা মানুষের মজা করে যায়। যার যেরকম নিয়তি হ্যাঁ করে ওইরকম ক্ষতি, কথা বুঝছেন? নিয়তি ক্ষতি করে হালায় তাদের, যার যেরকম মজা পায়। তাদের বাপের টাকা আছে, মনে করেন বাইক আছে, মাইক্রো গাড়ি আছে, অট্টালিকার অভাব নেই। যার যত বেশি মনে করেন যে দালান কোঠা, তারা এরকম বেশি না। এই যে দেখছেন যে যেরকম দালান কোঠা এরকমই।
আপনার টাকা যত বেশি থাকবো আপনার দাপটও থাকবো, আবার আপনার মনে করেন যে আপনার জিনিসও থাকবো। যেরকম আপনার টাকা পয়সা বেশি আছে, আপনার একটা বাড়ি আছে আর একটা বাড়ি কিনবেন, একটা গাড়ি আছে আর একটা কিনবেন, একটা মনে করেন যে কিনলেন আপনি একটা মাইক্রো, এই লেভেলে একটা মাইক্রো কিনলেন, এই লেভেলে একটা গাড়ি কিনলেন, হ্যাঁ, বা এরকম একটা লেভেলে কিনলেন, আপনি একটু চিন্তা থাকবো যে রোলস রয়েস চালানের টাকা বেশি, আবার ওই যে আপনার মনে করেন যে ভালো ভালো BMW, যার যেরকম এরকম ক্ষমতা এরকমই কিনে। বাংলাদেশে একটু কমই আছে, যদি থাকেও দুই একটা সন্দেহ BMW আছে কি নাই, আছে থাকবো না কে, বাংলাদেশে কোটিপতির কি অভাব আছে? আমাকে মনে হয় রোডপতি যারা তারা এই যে অটো রিক্সা করে যায়, যে আমরা অটো রিক্সা করে যেতে আছি, শুনতে কথাটা খারাপ লাগে। বড় লোকের মনে করেন যে বিরাট কারবার, গরিবের কি? গরিবের মনে করেন যে রাত্রে ঘুমায় সিরায় কথা স্বপ্ন দেখে, সকাল উঠে দেখে স্বপ্নতে কোনো বাস্তব নাই, স্বপ্ন স্বপ্নেই রয়ে যায়। যারা দিনমজুরি কাম করে, এই যে দেখেন যারা খাটে খাটতেই দেয়, এই যে দেখেন যাদের মনে করেন যে কষ্ট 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 রয়ে যায়। আর সুখের কথা কইবেন, এই যে বড় বড় গাড়ির পিঠে যাইতে আছে, আরামের অভাব নেই। অফিস শেষ সকাল 9টার দিকে যায়, আবার মনে করেন যে বিকেল 5টায়। রামগো একটু আগে দেখাইলাম চালের বস্তা লাগিয়ে যেতেছে এক ভ্যান ড্রাইভার, সকালবেলা আহে 8টা বাজে, বেটার মনে হয় রেখে 10টা বেজে যায় এই গাদা ঠেলতে ঠেলতে। সুখের মনে পরিণতি অনেক, আবার দুঃখেরও পরিণতি অনেক। আমি আবার প্রায় দেখছি বড় লোকের মনে করেন যে সুখ থাকলেও মনে করেন অসুখের অভাব নেই, সুখ থাকলে অসুখের অভাব নেই বড় লোকের। এই সমস্যা ওই সমস্যা ওই সমস্যা আছে বড় লোকের, ডায়াবেটিস, হোল ব্রিজ, কত ব্রিজ ওইটাই থাকে, নতুন নতুন রোগ। আর এই যে ঢাকা শহরের মজাটা এলো এইটাই, মনে করি যারা তো সময় আছে জাম ঠেলা যেতে পারে, যারা তো সময় নেই আমার মতো হ্যাঁ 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 করে, আরে গাড়ি জাম ছাড়ে না জাম ছাড়ে না। দেখছেন এই ঢাকা শহরে সবচেয়ে মনে করে যে বিরক্ত যে জিনিসটা ওইটা হইলো ভাই জাম। এই যে জামের ভিতরে ঠেলা ঠেলা জাম যাওন, বিরক্ত যে জিনিসটা এইটা হইলো জাম। এটা যদি আপনি বিশ্বাস করেন, আর যারা বিশ্বাস তো করবেন, কেননা যে 99% লোকই মনে করেন যে ঢাকা শহরে সচরাচর চলাফেরা করে, 99% লোক কিন্তু বিশ্বাসই করবেন। এই যে আবার চিন্তা করেন, এই জাম পড়ছে না, বাস কিন্তু খারাপ হয়েছে। এই যে অটো রিক্সা লন আর হুন্ডা চালানের, হুন্ডা চালক বা অটো রিক্সা চালক যারা আছে তাদের একটাই ভালো বুদ্ধি আছে, এই যে বাস পড়লো জামে, অটো রিক্সা যেও ফাঁকে ফাঁকে দিয়ে চিপা চাপা দিয়ে যে গেছে অটো রিক্সা হুন্ডা সিনজিও গেছে গা, কিন্তু বাসে লইলো ফাঁকে, বাস জামে পড়ে রয়েছে। তো বাসের থেকে আমি চিন্তা করলাম 10টা বেশি খরচ যাক বাসে বালা, ইয়া 10টা বেশি খরচ যাক আমার অটো রিক্সা বালা। দেখছেন ফাঁকে দিয়ে ওই জাম হালাই থুয়ে চলে এলাম। আবার এই আইলাম একটু সামনে, আবার দেখলাম জাম। জামের ভাই অভাব নেই, ঢাকা শহরে চলতে গেলে জাম তো ভাই এমনি পারানো লাগে। এই যে জাম, জাম জিনিসটা এরকম। এই যে মনে করেন যে ওরা জামে থাকবো, একটুকু তো রাস্তা ফাঁক থাকলে অটো রিক্সাতে শুরু করে হুন্ডা সব ঢুকে যাবো গা। ওরা মনে করেন বাঙালির এরকম। এই যে দেখছেন রিক্সা সাইকেল গেল গা, মানে এক বিঘা জায়গা থাকলে সাইকেল যাওয়ানোর রাস্তা থাকে। এত যত বড় মেন রোড হোক আর যত বড় পকেট রোড হোক না কেন, গলি রোড হইলেও এটা সমস্যা হয় না। দেখছেন? আরে ভাই মামা একটু রানিং এ যাইও, আমার দোকান আবার মনে করে থুয়েছি আরেকটার উপরে। এই যে ভাই রাস্তায় ট্রাভেল করতে মজা লাগে, ভিডিও করতে আরো ভালো লাগে। দেখা যায় যে কারা কিরকম ভাবে কিভাবে চলে, কাদের হাই লেভেল আছে লো লেভেল। দেখেন ড্রাইভার যেতে আছে। এই যে বাসটা দেখলেন, এই বাসের কোনো আক্কল আছে? ডাইন বাম দেখে চালায়, একটু আগে তো আম করে লাগাই দিত, আর লাগাই দিলে তো মনে হয় যদি সামনে খাড়াইতো মাইক তো একটা কি মাটিতে পড়তো না, সব কপালে পড়তো। গেলে তিনটা লোক বয়ে রয়েছে, দুটা লোক মনে করে যে গাড়ির ভিতরে, ড্রাইভার তো মনে করেন যে আর গাড়ি ক্ষতি হলে ড্রাইভার বয়ে থাকবো, আর আমরা দুজন তো হলো পাগল, মাইরে মনে যে ফাটায়। আল্লাহ চোখ দিছে চেয়া চালা, সমস্যা কি? তারপর সামনে দুই পাশে দুইটা লুকিং গ্লাস দিছে, দেখা চালা, সমস্যা কি? চালায় পড়া চিন্তা করবো যে এইসব গাড়িও চিন্তা করে যে অটো রিক্সা মতন ফাঁকে দিয়ে যাবো। ওই যে দেন গাড়ির ড্রাইভার কেমনে মরে, এটা দেখলে বুঝুন যায়, কথা বুঝছেন? গাড়ির পিছে খাইতে চাপ। এই যে ভাই জামজট দেখছেন, জাম থাকলে কিরকম, এই যে ঢাকা শহরের মেন রোডটা পার হইতে কষ্ট হয়ে যায়। ঢাকা শহরে রাস্তাটা পার হইতে বহুত মানুষের ট্রাভেল। এই যে আবার দেখেন এই যে দেশ মানুষের অবস্থা, রাস্তার পারে মুতা শুরু করে, কিছু কয় না। এই দেখছেন, যদি এটি সরকারে যদি নিয়ন্ত্রণ না করে কি করবে, রাস্তার ভিতরে মুতা শুরু করে। তাহলে পরি বাংলাদেশটা এরকম যে মেন রোডের লগেও মনে করেন একটু জায়গা পায় মুতা শুরু করে। মানুষ কোনোদিনও শুধরাইব না, আল্লাহ জানে ফাঁক পাবে এনে লুঙ্গি উঠে বয়ে যাবো। এরকম বাঙালি, আমাকে বাঙালির অভ্যাস এটা। আর কইলে মনে হয় যে বহুত কথা কন, যার না কইলে কিচ্ছুই কন যায় না। যারা বুঝে তো বুঝে, যারা না বুঝে তারা অবুঝের মতন থাকে। চিন্তা করে যে বেশি বুঝলে মনে হয় যে ক্ষতি, রাস্তায় খাইবো মাইট গুতা, হয়ে যাবো নিজেরও ক্ষতি। কত কিছুই না দেখার আছে বাকি। দেখছেন বাংলাদেশে কত কিছু আছে দেখার বাকি। এই যে যদি মনে করেন যে ঢাকা শহরে মানুষ একটু তিন বেলা খাবারের লেগে কষ্ট করতে হয় ঢাকা শহরে, আবার মনে হয় শহর বন্দর যেরকম চট্টগ্রাম, এটা একটা শহর বন্দর, ওই জায়গায় মানুষের যে কি তিন বেলা খাবার কি যোগানের জন্য এই যে শহর বন্দরে আহে। শহর বন্দর আলে দেখা যায় যে বিউটি আর পিউটি সবই দেখা যায়, কত লোকের বড় লোকের বড় লোকের বড় লোকই মাইয়া, বড় লোকের বড় রেস্টুরেন্ট, বড় লোকের বড় জায়গা, যেটা দেখেন এটাই ভালো। যার তৌফিক তে হ্যাঁ খাইতে যায়, যার তৌফিক না তে ভাঙাচোরা হোটেলে যায়। আপনার সামনে আমি দেখামু, দেখবেন, না দেখলে বুঝবেন কেমনে ভাই। এই যে দেখছেন কত সুন্দর ওয়েদার, কত সুন্দর বিল্ডিং দেখছেন। এটা এই যে ইউনিভার্সাল, এই যে এটা দেখছেন ব্রাক ইউনিভার্সাল। এই দেখছেন মানুষের টাকা থাকলে এইসব জিম, এই যে এইসব রেস্টুরেন্টে যায়, এই যে এইসব রেস্টুরেন্টে যে টাকা থাকলে এইসব রেস্টুরেন্টে যেয়ে মানুষে খায়। এই যে দেখছেন টাকা থাকলে এইসব রেস্টুরেন্টে যেয়ে মানুষে খায়। আর জাগো এর বড় লোকের কারবার, আবার জাগো টাকা থাকে তারা এইসব সুইট, এই যে সুইট মিষ্টি এইসব ঠিক আছে সুইট মিষ্টি কিনে, এই দেখছেন এই যে এইসব থেকে সুইট মিষ্টি কিনে। হ্যাঁ, আর যাগো টাকা না থাকে, হ্যাঁ গরিব আর মতন এই যে এইসব রেস্টুরেন্টে খায়। কথা বুঝছেন? না দেখলে বুঝবেন না, আর না কইলে শুনবেন না। আর যদি একটু দেখতে চান ধৈর্য ধরে ওই দেন মাইও গাড়ি চালাবা। বাঙালি কত দিক দিয়ে কত উন্নতি হয়ে গেছে গা। মনে চায় ভাই বহুত কিছু দেখতে, ঘুমতে, খাইতে। আমারও মন চায় ভাই অন্য অন্য মানুষের মতন খাইতে, ঘুরতে, ফিরতে, ঘুমাইতে, হ্যাঁ টাকা পয়সা খাবিতে। ওই যে মানুষ ইউটিউবার হয় না ভাই, এটা বিশ্বাস করবেন কি না, মানুষেরও শখ, মানুষ ইউটিউবার হয়, তা আমারও শখ এটা ইউটিউবার হবো। তা আমি তো ভাই এডিটও জানি না, ফিডিটও জানি না, আর এই ভিডিও ইয়া করে ছাড়মু ওটা তো আরো আগে জানি না। এইলে তো ভাই হলো মনে করেন যে আমার কাম সারা। যার মনে করেন যে কপাল ভাগ্য লাগা থাকে, হ্যাঁ, যার ভাগ্য কি থাকে সে কামায়, যার ভাগ্য না থাকে কামাইতে পারে না। মানে কিসমতে সবকিছু। কথা আছে হিন্দিতে, किस्मत बुरी चीज है, किस्मत बुरी चीज है, जब मिलता है तो छप्पर फाड़ के मिलता है, जब नहीं मिलता है आदमी के कंगाल बना के छोड़ देता है। ऐसा मेरा जिंदगी, आदमी कंगाल हूँ। এই দেখছেন এই যে এইসব রেস্টুরেন্ট, এই যে বিরিয়ানি হাউস, বিসমিল্লাহ, এই যে হোটেল আম মতন গরিব গরিব মানুষ খায়, দেখো মানি প্রবলেম তারা খায়। আমার ভিডিওটা ভাই লং, কিন্তু ভিডিওটা লং হইলেও কি হয়েছে ভাই দেখে মজা এই দেখেন ভাই, দেখছেন পোলা পাইনে মারে, পোলা পাইনে অল্প বয়সে চুরিদারি করতে যায় মারে। দেখেন ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করে না রে, গাড়ি কই খাড়া করাইছে ট্রাফিক পুলিশের গাড়ি।
দেখছেন, যারা একটু বুদ্ধিমান, যাগো সাহস আছে, এমনি গাড়ি রাস্তা পার হয়। আর যাগো ভীতু, যারা ভীতু ওই যে রাস্তায় খাড়া রয়েছে, রোড পার হইতে ডর করে, এই সাহস আলাদা যেতেছে। আবার এই পোলার পিছনটাও ভীতু, মুডুরা দেখা দিয়ে এরও কি রাস্তা পার হইতে আছে। দেখেন ভাই, দেখার বহুত কিছু আছে।